আজকে ষোলোই ডিসেম্বর আমাদের স্বাধীনতা দিবস। বহু শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি, বহুত আত্মত্যাগের বিনিময়। এদেশ আমার, এদেশ আমার মাটি, এদেশ আমার জন্মস্থান, এদেশ আমার শেষ, এদেশ আমার শেষ ঠিকানা। এই নতুন প্রজন্মকে আমাদেরকে অনেক শিক্ষা দিতে হবে, জানতে হবে, দেখাতে হবে, পথ চিনাতে হবে। আজকে তারা ফেসবুকে অনেক কিছু আশ্বস্ত, স্বাধীনতার সম্বন্ধে তারা অনেকে অনেক কিছু জানেন না। আমাদের যারা দেশ স্বাধীনতা এনে দিয়ে গেছেন, আমাদের মা বোন, আমাদের বিপ্লবী নেতারা, আমরা তাদের প্রতি আমাদের এদেরকে স্মরণ করে দিতে হবে, এদেরকে তো জানাতে হবে। আমরা অনেককে হারিয়ে ফেলেছি, তারা আর কখনো ফিরে আসবে না। আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এই বাংলাদেশের পক্ষ থেকে, এই টোটাল পৃথিবীর পক্ষ থেকে আমরা তাদের প্রতি আন্তরিক স্যালুট জানাচ্ছি।
যখন নাকি আমি এই ষোলোই ডিসেম্বরে ঘুরতে যেতাম, তখন আমার বাবা এক টাকাতে আমার এই পতাকা কিনে দিয়েছিল, তখন নিয়ে এসে হাতে ধরে ঘুরছিল। সেই দিনটা স্মৃতি হিসাবে আমি আজও আজকে এই পতাকা কিনছি দশ টাকাতে। এটা গতকালকে কিনেছি, আজকে দোকানে এসে সেটা লাগাইছি। দেশপ্রেম বলতে কি, এটা ঐতিহ্য ভুলে যাওয়ার মতন না, এটা ভুলে যাওয়ার কোনো কিছু না। যে যেটা ইস্যু মনে করেন, যে যেটা মনে করেন, কিন্তু আমার কাছে মনে হয় কি, এই ডিসেম্বর আমরা তো হয়তো দেখতে পারি নাই এই বিজয় দিবস, সেদিনে কত আনন্দ উল্লাস করছে, কত মানুষ হাহাকার ভাবে ছিল। তো সেই দিনটা উপলক্ষ করে সেটা আমার কাছে, আমরা হয়তো নেটে দেখছি কিংবা মোবাইলে দেখতে পারছি, দেখে সেরে সেই জিনিসটা বুঝতে পারছি যে সেই দিনটার কতটা মূল্য।
আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই হাজারের থেকে এই চারিদিক মনে করেন গুলি গেলা, মানুষ হত্যা করা, এটার থেকে আপনার বের হয়ে এসে আপনার দেশটাকে ভালোবাসেন। সরকার তো আমি আর আপনি, সরকার তো আমি আর আপনি, আপনি দেশটাকে ভালোবাসেন, এই মাটিকে ভালোবাসেন, সব কিছু অচিরে শেষ হয়ে যাবে। আসেন আমরা এক কাতারে দাঁড়াই, এক পতাকার নিচে আশ্রয় গ্রহণ করি। এ আমার মাতৃভূমি, আমার এই পতাকা, এটাকে আমরা রক্ষা করি।